না হয় কি আছে?
Welcome back to my channel সোমাকে দুনিয়া। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, জিতুও ভালো আছে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন তোমরা অনেকেই জানো যে আমি এখন গ্রামেতে এসেছি। গ্রামে বলতে মানে মা বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একই জায়গাতে আমার। বাট আমরা তো এখানে থাকি না এখন, আমরা থাকি ব্যারাকপুরে, তোমরা অনেকেই জানো। তো আমি এখানে মানে জিতুর এক্সাম হয়ে গেছিলো, যার জন্য কিছুদিনের জন্য এখানে এসেছিলাম ওকে নিয়ে, জিতুকে নিয়ে। আর তোমার দাদা আসতে পারেনি কারণ ওর ডিউটি আছে। আমি জিতুকে নিয়ে এখানে আজ 4-5 দিন মতো আছি। তো আসার পর থেকে তোমাদেরকে আমি কন্টিনিউ আপডেট দেওয়ার চেষ্টা করেছি, বাট সবসময় দিতে পারিনি, কারণ এখানে একটু মানে কী বলবো, বাড়িতে ছোটো বাচ্চা আছে, এর জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে, ঠিক মানে নিয়মিত সব কিছু আপডেট দিতে পারছি না। তো তবুও চেষ্টা করছি। তো বেসিক্যালি আজকের ব্লগটা শুরু করছি মর্নিং থেকে। তো আজকে সম্পূর্ণটা বাপের বাড়িতে থেকেই হচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছ মা কাঠের উনুনে রান্না করছে, আর আমিও রান্না করবো, সেটা তোমরা দেখতে পাবে কি করব। আর আজকে রান্না হচ্ছে চিকেন। চিকেনটাতেও আবার মানে ভিন্ন ভিন্ন টাইপের রান্না হবে, একরকমভাবে রান্না হচ্ছে না। আর এদিকে বাইরের আকাশটা এখনও রৌদ্র তেমনভাবে ওঠেনি। তো এদিকে জিতু খেলা করছে বাইরে, আর এদিকে আমার দাদার মেয়ে আছে, ক্যামেরাম্যান আছে, তো বনিতা ও আছে ক্যামেরাম্যান আমার। তো যেটুকু বুঝতে পারবে, মানে যদি ভালো না বুঝতে পারো তো মাইন্ড করো না, কারণ ক্যামেরাটা আজকে ঠিকমতো ধরার প্রবলেম আছে, আর এখানে স্ট্যান্ড বাগেরা আমার কিছু নেই, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো ওদিকে তোমরা দেখতে পেয়েছো মা কাঠের উনুনে রান্না করছে চিকেনটা, আর ইঁচড় রান্না করেছে, ডাল করেছে। আর এদিকে আমি আবার রান্না করছি চিকেন, তাও আবার কুকারে। কারণটা তোমাদেরকে বলছি। তো আমি যে চিকেনটা রান্না করছি অল্প পরিমাণে, বেশিটা না, জাস্ট দেখতেই পাচ্ছ বাটিতে একটু কোয়ান্টিটি দেখতে পেয়েছো তোমরা। তো ওটা কুকারে আমি রান্না এর জন্যই করছি হালকা মশলা দিয়ে, এটা আমার বৌদির জন্য, কারণ বৌদির জাস্ট নিউ বর্ন বেবি হয়েছে, তো তার জন্য আমি এখন তার জন্য চিকেনটা করছি হালকা স্যুপ টাইপের, স্যুপ ঠিক না, মানে হালকা মশলা দিয়ে। তো সেটা আলাদা করছি। আর আমাদেরটা ওদিকে মা উনুনে করছে, কাঠের উনুনে, আর আমি করছি গ্যাসে কুকারে, কারণ কুকারে করলে একটু তাড়াতাড়ি কম মশলা দিয়ে সিটি মেরে দেবো আর রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে মায়ের রান্নাও প্রায় শেষ, আমারটাও শেষ। তো রান্না আমাদের দুজনেরই প্রায় শেষের দিকে, শুধু মানে কি বলবো শেষের দিকে বলতে আমার মাংস কষা কর্ম সব কিছু হয়ে গেছে, জাস্ট মাংসটা দিয়ে একটু কষে জল দিয়ে দেবো। তো এদিকে দেখতেই পাচ্ছ প্রায় শেষের দিকে। এবার একটা দুটো সিটি দিয়েছিলাম, তো সিটি দিয়ে নামিয়ে দিয়েছিলাম, কিন্তু দেখি এখন একটু জল কমে গেছে, তার জন্য আমি আবার একটু গরম জল বসিয়ে দিয়েছি এদিকে, দিয়ে আবার ওটাকে একটু পাতলা করে নিয়েছিলাম।
নিয়ে আবার দেখতেই পাচ্ছ আমার রান্নাটা অলমোস্ট ডান। আর দিকে মায়ের রান্নাও প্রায় শেষের দিকে। আর এদিকে না মানে কি বলবো, 2-3 দিন ধরে রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে, যার জন্য ওয়েদারটা একটু নরম হয়ে আছে, বাইরে রৌদ্র নেই, কিন্তু গরম আছে, কিন্তু রৌদ্রটা তেমন পড়ছে না। আর ওদিকে না আমি বাড়িতে যেতে পারছি না, মানে বাড়িতে যাওয়ার নাম করলে জিতু কান্না করছে, বাড়িতে যাবে না বলছে। এই দেখো রান্নাটা তোমরা দেখতেই পাচ্ছ, মানে হালকা মশলা দিয়ে জাস্ট পাতলা একটা ঝোল টাইপের স্যুপ যেরকম হয় হালকা পাতলা ওরকম। আর মায়েরও অলমোস্ট ডান, মায়েরও শেষের দিকে। তো কাঠের উনুনে বেসিক্যালি আমার টেস্ট খুব ভালো লাগে গ্যাসের তুলনায়, কারণ গ্যাসে তো রোজ রান্না করে খাই আমরা ওখানে, কিন্তু এখানে তো আর সেটা মানে ওখানে তো আর সেটা পাই না, কিন্তু সেই জন্য এখানে আসলে কাঠের উনুনের মাংসটা খেতে বেশি পছন্দ করি। তো আমার রান্না হয়ে গেছিলো, আমি কুকারটাকে কলতলাতে, আমাদের যে কলতলা আছে ওখানে রাখতে যাচ্ছি। আর পিছনে পিছনে আমার ক্যামেরাম্যানও যাচ্ছে। তো এদিকে জিতুকে বললে জিতু রেগে যাচ্ছে। আর প্রথমত, দ্বিতীয়ত ওকে বাড়িতে যাওয়ার নাম করলে ও কান্না করছে, কারণ ও এখন বাড়িতে যাবে না বলছে, কিন্তু বাড়িতে না গেলে সেটা হবে না, কারণ ওর 22 তারিখের রেজাল্ট আছে, তবুও বুঝতে চাইছে না। আর এদিকে আমাদের ছোট্ট পুচকিটা ঘুমাচ্ছে, যে ঘুমিয়ে আছে, মানে ঘুমিয়েছিল তো উঠে গেছে, কান্না করছে। তো এই যে আমি ডাকছি ওকে, ও হা করে শুনছে, দেখছে, খুঁজছে। আর আমি এদিকে জিতুকে বলছি বাড়িতে চল, ফোন দেখিস না, মানে ও কে কার কথা শোনে, আমার কথা একটুর জন্য শুনতে চাইছে না, আর রেগে যাচ্ছে কিছু বললে।
হলো সেই গাধা, মানে এত ফোন দেখতে পারে, এত ফোন দেখতে পারে। জিতু তুই মামা বাড়ি এসেছিস, তার মানে কি সবসময় ফোন দেখবি?
হ্যাঁ, ইয়েস মম।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এতটা বাজে ছেলে তুই। দেখ তো এই মেয়েটা শুধু শুধু পড়াশোনা করে, আর কি পড়াশোনা করে,
পড়াশোনা সকালে কখন পড়াশোনা করলে শুনি?
ও কাজ করেছে সারাদিন,
মা বলেছে কি তুই পড়ার একটু নেশাই নেই আমার জন্য।
আর হচ্ছে রান্না করেছে আজকে আমার সাথে, আমার ক্যামেরা ধরে দিয়েছে, কত কাজ করেছে জানিস।
করুক তো, আমার কিছু জানিস
আর তুই তুই বাজে ছেলে, আরে ভালো মেয়ে।
নাচ করছি। হ্যাঁ
আজকে আইসক্রিম ট্রিটটা বনি পাবে, বনি যে আইসক্রিম খাবে আজকে বনিকে সেই আইসক্রিম খাওয়ানো হবে।
আমি
কিন্তু তুমি তো কাজ করোনি, তুমি ফোন দেখেছো। এই যে হচ্ছে এখনকার অবস্থা, অন্ধকার ঘরটা।
লাইট জ্বালাবো?
থাক, বাইরে যাচ্ছি তো, চল বাইরে গিয়ে দেখছি আবার। বাকিটা চুঙ্গুলি বাবালে, ও তো ও তো ও তো ও তো ও তো আমাদের তো ক্যামেরাম্যান চলে এসেছে, তো ফটো তো তুলবো আমরা।
শুরু হয়ে গেছে।
ও তো জল খেয়ে রেখে আয়।
অত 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 রে বাবু অত।
দূর হয়ে যাও, আর भी দূর হয়ে যাও, আমরা পাচ্ছি। হ্যাঁ মানে আচ্ছা না, ওটো হাত দাও, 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 হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। মেও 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 মেও। বন্ধ করো, বন্ধ করো।
আর তারপর আর গাইস আজকে ব্লগটা এখন পর্যন্তই রাখি, বেশি লম্বা করবো না। এরম বাস এক
পাগলামি করছিস কেন? যা গামছা পরে স্নান করতে চলে গেছে। ওর স্নান হয়ে গেছে বডি, দেখছিস?
আমি পটি করছিলাম,
ছি ছি ছি, ওর পটির কথা বলছে না।
পটি পটি।
বাড়িতে দিয়ে আসলাম এই কলা।
রাখ, শুনে কি আমরা কি বাড়িতে দেখতে পাচ্ছি? আমি
কমানি গেল না।
আসবো না? বাবালি বাবালি, না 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 না।
পাকা ভালো লাগে।
একটু দেখি তো পুনু।
এই যে আমাদের সোনা পাখি ঘুমাচ্ছে, শুনতে পাখি ঘুমাচ্ছে। সোনা পাখি
গার দিকে তোলা ছাড়া মনে হয় হয়েছে।
বাবা
একটু লক ছেড়ে।
একটু লক্স ঠিক করে। তো লক্স কোথায়?
ও আমার দিদি করে লক।
তো তোমার নাম কি?
সৌমি।
কোন ক্লাসে পড়ো?
টু বানির সাথে।
বনির সাথে ক্লাস 2-তে পড়ো। তুমি হচ্ছে বনির বেস্ট ফ্রেন্ড। আর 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 কি জিজ্ঞাসা করি বলো, তুমি তোমার কথা বলো, কিছু শুনি আমি।
কি?
কিছু বলার নেই। তুমি কোন গানের ভালো ডান্স করো?
আমি ওই হ্যাঁ, হলুদ গাঁদার ফুল।
হলুদ গাঁদা ফুলের গান করো, নাচ করো, আর কোনো গান পারো না?
না, হলুদ গাঁদা ফুলটা গানের মোবাইলে চালিয়ে দিতাম তাহলে।
ব্যাস তাহলে হয়ে যায়।
হ্যাঁ।
যেমন করে বক্সে গান দেয়। বনির সামনে যাদের বান্ধবীর পাশে গিয়ে কথা বল। আর বনির ফেভারিট কোন গানের ডান্স ভালো হয়?
আমার বাদল বরসা, আদর করে ডাকবো চান, আরো অনেক গানেই হয় ভালো। এই আদর করে ডাকবো চান কবি হয়ে গেছে আমার করা। ওটা আমার কবে হয়ে গেছে?
তুমি পারো করতে?
হ্যাঁ।
প্র্যাকটিস হয়েছে?
হ্যাঁ, দাঁড়া, আদর করে ডাকবো যার কাছে, ওখানে চলো, নাহলে হবে না ভালো। আরে এখানে।
তো এটা দিকে মানে আমাদের ধান, মানে আমাদের ক্ষেতের ধান হয়, সেই ধানটাকেই কল থেকে ভাঙিয়ে নিয়ে আসে, মানে বাড়ির চাল এগুলো আমাদের কেনা চাল খেতে হয় না, বাড়িতেই মিনিকেট চাল আমাদের হয়। তো ক্ষেতের চাল যেটা, তো ওই ক্ষেতের ধান, তা সেটাকে এবার মেশিনে করে চাল করে নিয়ে আসে। তো মা ওই ফ্যান চালিয়ে দিয়েছে, ওটাতে নোংরা থাকে তো তুষ যেগুলো থাকে ওগুলোকে ঠিক মানে বার করার জন্য মা ফ্যান চালিয়ে দিয়েছে। মা করছিল আর বাবা করছিল। তা আমি বলছি আমাকে একটু দাও, আমিও করবো, তার জন্য আমি করতে পারি এগুলো, না করার কি আছে। বাট আমি কখনোই করিনি এগুলো, ফার্স্ট টাইম করছি। মাকে বললাম তুমি একটু সরে দাঁড়াও, আমাকে করতে দাও। তো আমার বাবা হাসছে যে তুই পারবি কি? আমি বললাম হ্যাঁ, না পারার কি আছে, আমিও চেষ্টা করতে চাই। তো আমিও করছি, আর বাবা হাসছে, এদিকে মাও হাসছে। আর এদিকে মা বলছে সরে যা, আমাকে তাড়াতাড়ি করতে দে। আর একটা দাদার মেয়ে দাঁড়িয়ে আছে, ও দেখছে। এখন এতক্ষণ ক্যামেরাটা ওই ধরেছে আমার, ও আমাকে খুব হেল্প করছে, কারণ জিতু এখানে আসার পর থেকে আমার একটুও কথা শোনে না, মানে ও কি বলবো এতটা অবাধ্য হয়ে গেছে, মানে মানে বলার বাইরে। সবসময় ফোন দেখে আর কথা শোনে না। আর এদিকে আমার ক্যামেরাম্যান বলতে যে ক্যামেরাম্যান দাদার মেয়ে ছিল বনিতা, ও সামনে দাঁড়িয়ে আছে। আমি বলেছি আমার কাছে দে, তোকে একটু ধরতে হবে না। আর এদিকে মা বলছে আমাকে দিয়ে দে তাড়াতাড়ি, আমি তাড়াতাড়ি শেষ করে নিই। তো মা ওদিকে করছে। আর চলো এদিকে বাকি সব কে কী করছে দেখি। তো এদিকে দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে মামা ভাজা, যেটা খেতে খুবই ভালো আর আমি খুব পছন্দ করি, জিতুও খুব পছন্দ করে। তো মামা ভাজা অ্যাকচুয়ালি অনেক আনা হয়েছে, 50 পিস মতো। তো এগুলো মানে কম বেশি সবাই খাবো আমরা এগুলো, তারপর বাকি যেগুলো থাকে সেগুলোকে আমি নিয়ে চলে যাবো। তো জিতুও নিয়ে গেছে, আমিও খেয়েছি, বাকিগুলো গুছিয়ে রাখছি।